সুপ্রিয় দর্শক মন্ডলী, কখনো কমছে কখনো বাড়ছে, এভাবেই কিন্তু বেচা বিক্রি চলছে। হঠাৎ করে কিন্তু আবার পেঁয়াজের বাজার কমতি, বেচা বিক্রি কিন্তু ঢিলাঢালাভাবে হচ্ছে। আজ 18 নভেম্বর 2025 রোজ মঙ্গলবার পাবনার বনগ্রাম পেঁয়াজ হাটে রয়েছে। হাট থেকে আজকে পেঁয়াজ এবং রসুন বীজ পেঁয়াজগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তা কিন্তু জানিয়ে দেবো। তা আজকে হাটে আমদানি মোটামুটি ছিল, চাহিদা হঠাৎ করে কমে যাওয়া দামটা কিন্তু কমে গেছে। এখানে কিন্তু এক ভাই অরিজিনাল তাহারপুর জাতের পেঁয়াজ নিয়ে কিন্তু দাঁড়া আছে। ভাইরা কিরম দাম বলতেছে?
3900।
3900 টাকা মন। বর্তমান পেঁয়াজের চাহিদা এবং দাম কিন্তু কমে গেছে। আর এখানে কাকা পেঁয়াজটা মোটামুটি মিডিয়াম কোয়ালিটি পেঁয়াজ, বড় সাইজ আছে, আসলে কালারটা একটুখানি কালো হয়ে গেছে। কাকাটা কত বলতেছে আজকে?
কিছুই বলে নাই, কেবল কিছু বলে নাই।
কিছুই বলে নাই। এখন বর্তমান চাহিদা কমে গেছে পেঁয়াজের। এখানে যে কাকা আসলো, কাকাটা কত বলতেছে?
বলে নাই,
এই মাত্র কিন্তু কাকা আসলো। আচ্ছা, তো বর্তমান পেঁয়াজের চাহিদা কিন্তু হঠাৎ করে কমে গেছে। এই দেখুন কাকারা খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পেঁয়াজ নিয়ে আসছিল। আসলে সিজনের শেষে এখনো কিন্তু মোটামুটি আমদানি খারাপ না, এখনো কাকা ঘরে কিন্তু পেঁয়াজ আছে। আসলে পেঁয়াজ আছে না?
চাং চাং পিস আছে। হ্যাঁ, চাং চাং ভরা আছে।
আর এর বেসনটা কত বলতেছে ভাই?
বেতন 3100 বলতেছে ভাই।
3100। ভালোটা কিরম আছে? ভালোটা একবার কালার ভালো যেটা,
কালার ভালোটা তো ভাই আনে নেই।
আরে নাই হয়তো 32 থাকবে তাই না? বেসন কয় কি বেসনই এত দাম? আচ্ছা, তাহলে 2800 থেকে সর্বোচ্চ 3400 এরকমই কিন্তু বেসন যাচ্ছে যে কাকা বলতেছে। আর এটা কত বলতেছে কাকা?
এটা 4050 টাকা করে।
4050। 4050। তাহলে তো ভালো কাকা, ভালোই হয়ে গেছেন, দেন না তারপর না?
না, এটা দেওয়া হয় না।
4050 টাকা মন, 41 কেজি মনে কাকার দাম বলছে, কাকা কিন্তু দেয় নাই। আচ্ছা, আর এখানে বাইদি হেলা দেন কাকা, বাইরে এটা কত বেচলেন?
3800।
3800 টাকা। আচ্ছা, 41 কেজি মন, তো হাট কেজি সপ্তাহ দিন। কাকা কত বেশি গেলেন?
3800।
3800। বাজার একটুখানি কম তাই না কাকা? এ ভাই আছে এখানে, ভাই আজকে কত করে নিচ্ছেন?
ও ভাই, আমার পিস কিনা মেলা, আমরা 3900 তো 4100 কিনছি।
কত করে? 41 না? আচ্ছা, যেটা ভালো কোয়ালিটির পেঁয়াজ সেটা দাম আছে আর কি, ভাই যেটা বলতেছে তো এটা দেশাল। আর এটা ভাইছিলাম 4200, ওটা সত্যি না মিথ্যা কই পাবো?
না, আমরা 3900 টাকার থেকে 4100 টাকা।
4100 না? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই। কিন্তু ভালো ভালো কোয়ালিটির পেঁয়াজ কেনে, সবসময় হাই কোয়ালিটির পেঁয়াজগুলো কিনে থাকে। 4100 টাকা সর্বোচ্চ কিনেছে, দুই একটা 42 ছিল, ওটা বাজার না। তা এখন কিন্তু একটু আবার ডাউন। আর যারা নিমগোলা রয়েছে ওগুলা কিন্তু আপনার হচ্ছে 35 থেকে শুরু করে সর্বোচ্চ 4041 এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। এখানে কাকাটা কিরম বলতেছে কাকা?
800।
800। কাকা কিন্তু আগের পারতেছে না। এটা সুপার কিংস এবং দেশাল মিক্সার 3800 টাকা।
হ্যাঁ
এখানে একটু ডাউন হয়ে গেছে তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ,
স্যার, এখানে যে কাকা মিডিয়াম কোয়ালিটির মাল নিয়ে দাঁড়াচ্ছে, এটা কত টাকা কাকা?
3600 টাকা মনে। দেখুন, আর রসুনের বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা কিন্তু পেঁয়াজ হাটা থেকে রসুন হাটা চলে আসলাম। তো এখানে যে কাকারা কিন্তু রসুনের দ্বারা আছে, দেখুন খুব সুন্দর সুন্দর কোয়ালিটির। তো বর্তমান রসুনের বাজার কম। এখানে এক ব্যবসায়ী কাকা আছে, কাকার নিকট থেকে আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি সবসময়। তো আজকে কিন্তু আছি, কাকা কেমন দামে আজকে রসুন বেচা বিক্রি হচ্ছে কাকার নিকট থেকে জানবো। কাকা আসসালামু আলাইকুম, আজকে বাজার কেমন কাকা রসুনের?
2400-2500 উপির বাজার, আজ বাজার কম, আজ বাজার কম।
উপর বাজার 2500, আজকে বাজার ডাউন হয়ে গেছে। নিচে কত আছে কাকা?
নিচে গেল 1400,
1400 থেকে 2500, হয়তো 2600 থাকবে পারে।
দুই এটা।
আচ্ছা, তো এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। যারা আছে এখনো কিন্তু 8টা বাজে গেছে, তারপরে তো 8টা 8:30 বাজে, তারপর রসুন কিন্তু এখনো আছে, বেচা বিক্রি হচ্ছে না, তাই না কাকা? আচ্ছা, তো আমরা এখন পেঁয়াজ হাটা চলে যাবো। আজকে পেঁয়াজ সর্বোচ্চ 4100 টাকা মন, 3500 থেকে 4100 টাকা মন, এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। এখন আমদানি ঢিলে ঢিলে ভাবে বেচা বিক্রি হচ্ছে। এখন শেষ পর্যায়ে তার বেসনগুলো যাচ্ছে 2800 থেকে 3300-3400, এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। দেখুন এখানে খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পেঁয়াজ। এটা কার কাকা? কার এটা? কত বলতেছে কাকাটা?
39।
3900 টাকা মন, 41 কেজি মন। এখন কিন্তু দাম একটুখানি ঢিলে ঢালা, তাই না কাকা?
একটু ঢিলে ঢালা।
চাহিদা কম, চাহিদা কম। আজকে বাজার দর কেমন ছিল কাকা?
ওই 4100।
4100 সর্বোচ্চ না? দুই একটা 4200 পাইছিলাম, তো ওটা বাজার না। সর্বোচ্চ আজকে কিন্তু সর্বনিম্ন 3500 থেকে সর্বোচ্চ 4100 টাকা মন পাবনার বনগ্রাম হাটে আজকে পেঁয়াজগুলো বেচা বিক্রি হয়েছে। আর রসুনের বাজার 2500 2600 এরকম দামে কিন্তু বেচা বিক্রি হয়েছে। তো ধন্যবাদ সবাইকে। আপনাদের হাটে বাজারে কেমন আছে, কেমন দামে বেচা বিক্রি হয়েছে, আর কে কোথা থেকে দেখছিলেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি মোহাম্মদ জসিমউদ্দিন আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।